চিকেন রোস্ট এটা খেতে এতটাই মজার এবং ফ্লেভারফুল হবে যে বাবুর্চির হাতের রোস্টকেও হার মানাবে এবং একবার বানিয়ে খেলে সারা জীবন এটা টেস্ট অ্যান্ড ফ্লেভার মনে থাকবে। আজকে আমি আপনাদের সাথে রোস্ট রেসিপি শেয়ার করব। প্রথমেই রোস্টের মশলাটা রেডি করে নিব। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দুই টেবিল চামচ রসুন পেস্ট এবং দুই টেবিল চামচ কাজু আর পেস্তা বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পোস্তদানা বাটা দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর এভাবে ভালোভাবে মিক্সড করে নিলে পরবর্তীতে আমরা যখন তেলের ভিতরে টক দই দিব, টক দইটা ছড়া কেটে যাবে না। রোস্টের জন্য আমি সোনালি মুরগি নিয়ে নিয়েছি এবং মুরগির রানের পিসগুলো নিয়ে নিয়েছি। এক চা চামচ লবণ এবং এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে আমি এই চিকেনগুলোকে ভেজে নেব। লাল মরিচের গুঁড়া দিলে রোস্টের ভিতরে একটু ঝাল ঢুকবে এবং খেতে ভালো লাগবে। পাশাপাশি রোস্টের খুব সুন্দর একটা কালার আসবে। আমাদের এক্সট্রা করে আর ফুড কালার ব্যবহার করার প্রয়োজন হবে না। এবার চলে যাচ্ছি রোস্টগুলো ভাজার জন্য। তেলে আমি এক চা চামচ ঘি দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই তেলের ভিতরেই আমি রোস্ট ভেজে নেব এবং পাশাপাশি পেঁয়াজ বেরেস্তা করে নেব। রো এই তেলের মধ্যেই আমি সব কিছু করে নেব, তাই তেলটা প্রথমে একটু বেশি দিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তার তেলে যদি আমরা রোস্টটাকে রান্না করি, রোস্টটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে, আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি এবং এই তেলের ভিতরে আমি রোস্টগুলোকে ভেজে নেব। আর রোস্টগুলোকে অবশ্যই হাই হিটে ভেজে নিতে হবে। জাস্ট এক থেকে দুই মিনিট ভাজতে হবে, এর বেশি সময় কিন্তু রোস্ট ভাজা যাবে না, তাহলে কিন্তু রোস্ট অনেক ড্রাই হয়ে যায়। আমি যেহেতু পেঁয়াজ পেস্ট ব্যবহার করি নাই মশলার ভিতরে, তাই আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে এখানে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। আর এটার ভিতরে একটু দারচিনি, এলাচ, লং দিয়ে আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। যখন একটু লাল হয়ে আসবে একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়, এবং সেই মাখিয়ে রাখা মশলার যে পেস্টটা ছিল সেটাকে দিয়ে এবার মশলাটাকে ভুনে নিব। এখনই হচ্ছে আসল কাজ, যেটা হচ্ছে রোস্টের মশলাটাকে আমাদের খুব ভালোভাবে ভুনে নিতে হবে। এক চা চামচ লবণ দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ টমেটো কেচাপ দিব। আমি যখন মশলা করেছি তখন টমেটো কেচাপ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি টমেটো কেচাপটা অ্যাড করে দিলাম। আবারও সেই একই কাজ, মশলাটাকে খুব ভালোভাবে একটু পরপর পানি দিয়ে দশ মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। ঠিক এ পর্যায়ে আমরা রোস্টগুলোকে দিয়ে আমি রোস্টগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। রোস্টগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি রোস্টগুলোকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর রোস্টগুলোকে ভালোভাবে কষিয়ে নিলেই রোস্টের মশলাটার স্বাদটা কিন্তু গোশের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে।
রোস্টটা যখন অনেকটা সিদ্ধ হয়ে আসে তখন আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। বাকি রান্নাটা আমি এই দুধ দিয়েই করে নেব। আর রোস্ট কিন্তু দুধের ভিতরেই রান্না করলে রোস্টের মশলাটার আসল স্বাদটা আসে। তো আপনারাও চেষ্টা করবেন দুধ দিয়েই রোস্টটা রান্না করার জন্য। আমি আরও দশ মিনিট রোস্টটাকে ঠিক এই দুধ দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা, তারপরে কিছুটা কাঁচামরিচ আর এক চামচ ঘি দিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতন। আর এই পাঁচ মিনিটে ঘি, তারপরে পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচের যে ফ্লেভারটা, এগুলো সব চিকেনের মধ্যে ঢুকবে আর অনেক সুন্দর একটা ফ্লেভার এবং স্বাদটাও বেড়ে যাবে। রোস্ট রান্না কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। লাস্ট পর্যায়ে আমি এক চা চামচ চিনি আর দুই তিন ফোঁটা গোলাপ জল দিয়ে সামান্য একটু সময় নাড়িয়ে চাড়িয়ে একদম তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার এবং অনেক বেশি ফ্লেভারফুল চিকেন রোস্ট। একবার হলেও ট্রাই করবেন, অনেক মজা হয়েছে কিন্তু।